খানকির বলা জব্বার রে, আমি এক নম্বর রাজা দিব, আমি শাহিন পাইলটে আমি আসামি দিয়ে মরমু, আমি আত্মহত্যা করবো লাইভে, আমি কিছু করবো না। আর আমি যদি বাংলাদেশে যাবার পাই, বাবা বাপের কাছ থেকে টাকা নিয়ে যদি বাংলাদেশে যাবার পাই, তুমি চাচা তোমার তো কিছু করবো না, হ্যাঁ, কিন্তু জব্বারের হাত কাটে আমি সেই হাত কাটা কাটা হাত নিয়ে আমি থানার ভিতরে ঢুকবো, কম্বল আমি ঘুম করে আইছি জব্বার রে, এটা মনে থাকে যেন।
শাহিন পাইলট সবার নাম বলো।
আমার দোষ হবো কেন একা? আমি তো আমার দোষ হবো কেন একা?
এই সবাই তো আমরাও তো আছি, সমস্যা নেই, আমরাও তো আছি। ও তো খালি জব একটু দেন খান কি।
কালা মারে দাও, তুমি কালা মারে একটু দাও তো, আর মারে ছুটে যাই, কালা মারে দাও একটু, কালা মারে দাও বাবা, বাবা কালা মারে দাও, তুমি সমস্যা নেই, কালা মারে দাও একটু।
ওই মাদার সুদারা দেন না কেউ, মাদার সুদারা একটু দেন।
আমাদের মিথ্যা শোনো, আমাদের কাজ দিবা কঠিন, ঠিক আছে, আমাদের মিথ্যা আশ্বাস এতগুলা বিশ্বাসের মাধ্যমে আমগরে রাশিয়াতে দশ লক্ষ টাকা বিশ লক্ষ করে টাকা নিয়ে রাশিয়াতে পাঠাইছো, বিক্রি করছো কেন মাফিয়াদের কাছ থেকে? মাফিয়াদের কাছে আমাদের বিক্রি করার কি দরকার ছিল? আমাদের বলতা যে তোদের নর্মালি কাজ দিছি কঠিন হবো, অনেক হার্ড কাম, কঠিন কাজ করতাম, কিন্তু আমাদের বিক্রি করা লাগিয়ে জন্য আজকে তোমরা বিক্রি করছো জন্য আমরা রাশিয়া আমাদের হাতে থাকতো, আমাদের হাতে কেন নাই? আমাদের হাতে কেন কাগজপাতি নাই? কোম্পানির কাছে কেন কাগজপাতি ডকুমেন্টেশন আমাদের হাতে নাই? কেন দিবে না? আমাদের বিক্রি করছে জন্য কোম্পানির কাছে। আমাদের সাথে উজবেকিস্তানের এক ভাই, উজবেকিস্তান কিস্তান ওদের কোম্পানি
অবশ্যই তুলনা আছে।
কেন তুলনা নাই?
পানির মধ্যে ওর কাছে পার্থক্য।
কেন তুলনা নাই? আমাদের কাছে, আমাদের তো মাফিয়াদের কাছ থেকে বিক্রি করছো তোমরা।